আজকে সকাল থেকে ভিডিও আমি পোস্ট, মানে আজকে সারাদিনের, মানে আজকে সকাল থেকে আমি ভিডিও একটুও করতে পারিনি, ঠিক আছে? কারণ আমার শরীরটা খুবই খারাপ। আমার চোখ মুখ দেখলে বুঝতে পারবে যে আমার শরীরটা খারাপ বলে। চোখগুলো ঢুকে গেছে, এখানে ঢুকে গেছে, গলাটা বসে গেছে। ওয়েদার চেঞ্জ হচ্ছে তো এখন এগুলো হবেই, কিছু করার নেই। গলাটা ভারী ভারী লাগছে আমার। সে সকাল থেকে আজকে কোনো ভিডিও আমি করতে পারিনি। কালকে হয়তো ভিডিওটা, যেই ভিডিওটা কাল যাবে, হয়তো ছোট একটা আপডেটের মতো আমি আর কি দিলাম আর কি। সকাল থেকে ভিডিও তো শ্যুট করতে পারিনি, সন্ধ্যে থেকে আমি ভিডিওটা শুরু করলাম। এখন এই যে এখন 7টা বাজতে 10 বাজে, এখন ভিডিওটা আমি করলাম। আর্যর শরীর ভালো নেই, আর্যর খুব কাশি হয়েছে, চোখের এই যে সাইড দেখছো এইগুলো লাল হয়েছে, দেখো কাশছেও, কাশি হয়েছে খুব, খড়খড় খড়খড় করছে। তো যাই হোক, এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে তো এখন হবেই।
এটা কোথায় এলো? এটা
আর একটু রাস্তায় নিয়ে বেরোনো হয়েছে, ঠান্ডাটাও লেগেছে, গাড়ির হাওয়াটা, কোনটা বাবা, গাড়ির হাওয়াটাও লেগেছে।
কোথায় এলো? এটা কোথায় এলো? এটা
তারপরে আমাদের ঘরে পাখা চলে, এক সেকেন্ড বাবা বলে দিই, পাখা চলে তো গায়ে চাপা দেয় না, একদম চাপা দেয় না। তো যাই হোক, আজকে থেকে একটুখানি আরও বেশি কেয়ার হতে হবে। এবারে ভেবেছি যে আর্যকে তো প্যাম্পাস পরে শোয়ানো হয়, প্যাম্পাসের ওপরে ভেবেছি একটা করে এবার প্যান্ট পরিয়ে দেবো, তাহলে কি হয় যদি চাপা নাও দেয় তাহলে ওর ঠান্ডাটা অতটা লাগবে না।
মিষ্টি খাবে, মিষ্টি
আসলে শরীর ওর খুব গরম, মানে একটু যদি পাখাও যদি বন্ধও করে দিই না, পাখাটা চলার কারণ হচ্ছে ও, নইলে আমি আর্য হবার আগে এরকম ওয়েদারে ঠান্ডা ঠান্ডা পড়ে গেলে আমাদের ঘরে পাখা চলতোই না।
মিষ্টি খাবে।
আর্যর বাবারও কোনো শীত কাতুরে, আমিও খুব শীত কাতুরে।
বেলগড়ি
তো এই হচ্ছে সমস্যা। আর আমার শরীর একদম ভালো নেই, একদম ভালো লাগছে না শরীরটা। আমার গলা যেমন তেমন, গলা যাই হোক না কেন, গলা যেমন তেমনই হোক না কেন, কিন্তু আমার এই যে পোর্শানটা দেখছো, এই পোর্শানটাতে ব্যথা করছে, ভাল লাগছে না। তো ওই জন্য আজকে আর ভিডিও আমি সকাল থেকে শ্যুট করিনি, একদম ভালো লাগছে না। ক্যামেরা খুলতে ইচ্ছা করছে না, ক্যামেরা ধরতে ইচ্ছা করছে না। সকালবেলা একটুখানি আর্যর বাবা
হ্যাঁ, খাওয়ানোতে ফুটবুটিতে গরম তালাই
ক্যামেরাটা ধরেছিল, কিন্তু আর্যর বাবারও শরীর খুব খারাপ, খুব কাশছে, গা হাতে যন্ত্রণা করছে, মানে জ্বর ফর আসবে এরকম একটা কিছু ব্যাপার।
কাশি, আমি কাশি
তা আর্যর জ্বর এসে গেলে ব্যাস হয়ে গেল, এটা নিয়ে 3 টাইম জ্বর হবে আর্যর।
কোন দিন কোন বিউটার Tinkle tinkle
twinkle টুইঙ্কেলটা তুমি একটু বলে দাও তো।
টিঙ্কল বুঝবেই না।
আর্যর এই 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 চোখটাতে না, এই এই চোখটা এই এই দিকটাতে পুরো লাল হয়েছে। চলো, আর্যর বাবা বলছিল ডাক্তারবাবু যে ড্রপটা দিয়েছে সেটা প্রেসক্রিপশানের ছবিটা তুলে পাঠাতে, কিন্তু আমি ভাবছি কি ওকে যে মেডিসিনের ডাক্তার দেখে না তার সাথে আমি একবার কনসাল্ট করতে চাই, কারণ চোখ বলে কথা তো, এবার হুট করে যদি ড্রপ দিয়ে যদি চোখে যদি এরকম লাল ফাল হয়ে যায়, চোখ বেশি বাড়াবাড়ি হয়ে গেলে ব্যাস, আমরা তবু বড়দের চোখ লাল ফাল হয়ে গেলে যদি কড়কড় করে তাও আমরা চুপ করে ধরো বসে থাকবো বা যাই কিছু হোক না কেন আমরা সেটা সহ্য করতে পারবো, কিন্তু ও এতটাই ছোটো তো এবার আমি যদি ড্রপটা দিই, যদি এর থেকে যদি অন্য কিছু হয়, এবার মানে ভয় লাগছে আর কি, এটা হচ্ছে মেন ফ্যাক্ট। এবার সারাদিন আর্যর বাবা বাড়ি থাকে না সানডে ছাড়া, এবার আর্যর বাবা যদি মানে যদি আর্যর কিছু বাড়াবাড়ি
এটা গাড়িটা লাগে না, এটা দাও না, এটা
হলেও আমি আর্যর বাবাকে কল করলেও আর্যর বাবা সঙ্গে সঙ্গে আসতে পারবে না, আর কেউই সেরকম নেই যে আমি তাকে কল করব সঙ্গে সঙ্গে আসবে।
এটা ঘুরাও না, এটা ঘুরাও।
আমার এবার রয়েছে আমার বাবা, এবার সেও যদি কাজে সেই সময় ব্যস্ত থাকে তা আসাটাও তো একটা ব্যাপার থাকে না, এবার কাকে ফোন করব আমি? তো এই কারণের জন্য সব ভেবে চিন্তে সব কিছুই ভাবতে হয়, কি করবো বল। আমি ওই জন্য ভাবছি একবার ওর মেডিসিনের ডাক্তার যে মানে চাইল্ড স্পেশালিস্ট যে দেখে তার সাথে একবার কনসাল্ট করব, তার সাথে একবার কনসাল্ট করি, করে দেখি তিনি কি বলেন। তিনি যদি বলেন যদি কিছু খাবার ওষুধ দেয় সেটাও বুঝতে পারছি না, বা যদি একবার তিনি যদি বলে দেন হ্যাঁ ঠিক আছে চোখের ড্রপটা দিয়ে দেওয়া যাবে, কারণ আমি প্রেসক্রিপশানটা তো আমি নিয়ে যাব, তাকে দেখাবো প্রেসক্রিপশানটা কী দিয়েছে ড্রপটা, তিনি যদি বলে দেন তাহলে একটা আর কি ধাতস্থ হওয়ার মতো, আর কিছুই নয়। ছোটো বাচ্চা তো ওখানেই জিনিসটা ভয়, বড়দের আমাদের হলে এত সমস্যা থাকে না, এক বড়দের আর এক মানে এক বয়স্কদের, খুব বয়স্ক, আর একদম বিশেষ করে একদম এরম ছোট ছোট একদম বাচ্চা যারা ঠিক করে বলতেই পারে না কোথায় কি হচ্ছে না হচ্ছে, এর সমস্যাটা ওইখানেই হয়ে যায়। আর্যকে কখনোই আমরা, আর্যর বাবা আর আমি কখনোই না আর্যকে বাড়িতে থেকে ট্রিটমেন্ট করাইনি, কিচ্ছু হলে তৎক্ষণাৎ ডক্টরের কাছে নিয়ে যাই, কারণ আমরা ওই ঘরে থেকে তো কিছু বুঝতে পারবো না, সে ফেলে রেখে রোগকে জিয়ে জিয়ে বড় করার কোনো ইচ্ছা আমাদের নেই।
বেটা
তো যতটুকু পেরেছি আমরা যদি কিছু হয় না সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে নিয়ে চলে যাই। ওই জন্য আমাদের ঘরে না আর্যর প্রচুর ওষুধ, মানে একই ওষুধ বারবার রিপিটেড হয়েছে, এরকমও আছে অনেক ওষুধ, বা এরকম ওষুধ থেকে থেকে ডেট ওভার হয়েছে ফেলে দিয়ে গেছি, হয় বাচ্চাদের যেরকম থাকলে হয় অনেক ওষুধ। আর আমাদের একটু মানে কিছু হলেই বাচ্চার ক্ষেত্রে বিশেষ করে, আর্যর জন্য বলছি, হ্যাঁ, আমাদের জন্য বলছি না, আমার জন্য বলছি না, আর্যর বাবার জন্য বলছি না, কারণ আমাদের কিছু হলে আমরা মানে ডাক্তারখানা অত আমরা যাই না, ঠিক আছে? আমাদের ওই ঘরে থেকে একদম বাড়াবাড়ি হলে তখন একটু যাই, নচেত ডাক্তারখানায় আমরা যাই না। এবার এর জন্য একটু যেতে হয়, এ একদমই ছোট তো, একটা ছোট বাচ্চা। এই দেখো জল ঘাঁটছে। তুই যে এখানে জলটা ফেলছিস, তা এখানে তো বিছানাটা ভিজে যাবে, তাহলে শুবি কোথায়? একদম হাত দেবে না জলে, খবরদার হাত দেবে না, ঠান্ডা শীতকাল পড়ছে, গরমকাল নয়। ঠিক আছে, আর্যকে আমি খাইয়ে দিই, তারপরে কথা বলছি। হ্যাঁ, আর্যকে খাইয়ে দিই, তারপর আসছি।
জানালা দিয়ে আর্য ঠাকুর দেখতে এসেছে, কার্তিক ঠাকুর ভাসান হচ্ছে, ঠিক আছে? ভাসান তো হয় না, তো রেখে দিতে হয় কার্তিক ঠাকুর। তো কার্তিক ঠাকুরই আর কি যাচ্ছে, অনেক ধুমধাম করে আর কি সবাই মিলে নিয়ে যাচ্ছে, সেটা আর কি আর্য আর আমি জানালা দিয়ে দেখছি। আমার কথা বুঝতে যদি একটু অসুবিধা হয় তাহলে তোমরা কিন্তু কিছু মনে করো না, কারণ আমার গলাটা এখনও কিন্তু ধরে আছে। আর্য একটু নাচ করছে, তোমরা সবাই মিলে দেখে নাও আর্য কেমন করে নাচ করছে। ও কিন্তু খুব সুন্দর নাচে, দেখছো নাচটা শুধু দেখো। আমি ভয়েস দিচ্ছি কারণ গানটা যদি আবার কপিরাইট এসে যায় তাহলে কিন্তু মুশকিল হয়ে যাবে ভিডিওটাতে, তো সেই জন্য আমি ভয়েস দিয়ে দিলাম।
তুই নাচ না, আবার আসবে নাচ।
আমি খেতে বসে গেছি, কিন্তু দেখো আমি ক্যামেরাটা অন করতে ভুলে গেছিলাম। তো আর্যর বাবার ফোন থেকে ক্যামেরাটা শ্যুট করে আর কি দিচ্ছিল, তো আমাকে বললো দেখাতে, আমি তো দেখাতেই ভুলে যাচ্ছিলাম। তার জন্য আমাদের বাড়িতে রান্না হয়েছে রুটি আর ঘুগনি, তার সাথে আমি একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো খেয়ে নিই, কারণ ইচ্ছা করছিল না খেতে, কিন্তু কিছু করার নেই, খেতে হবে। তো সকাল থেকে সেরকম ভালো কিছু আমি খাইনি, যেহেতু শরীরটা ভালো ছিল না বলে। তো একটু পেঁয়াজ নিয়েছি, যেহেতু পেঁয়াজ দেখবে অনেকের খেতে ভালো লাগে, আমার যেমন ভালো লাগে। খাবারের সাথে যদি একটু পেঁয়াজ খাওয়া যায় না, আমার তো মনে হয় যেন বেশি একটু ভালো করে আমি খাই। তো যাই হোক, সবাই সবার মতন থাকে আর কি, যেভাবে খায় আর কি। তো চলো ভিডিওটা আমি আর এখানেই শেষ করবো, হ্যাঁ, বেশি বড় করব না আজকে। আর ভিডিও করার কোনোই শরীর সাথ দিচ্ছে না, সেই জন্য আর ভিডিওটা করারও সেরকম মতো ইচ্ছা করছে না। কালকে তো আবার ভালো করে ভিডিও আমি করার চেষ্টা করব, দেখা যাক শরীর কিরম কি থাকে, ঠিক আছে? তো চলো আজকের ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলো, একটা লাইক দিয়ে দিও, সাবস্ক্রাইব করে দিও। কালকে আবার একটা ভিডিওর সাথে তোমাদের সঙ্গে আমার দেখা হবে।
আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর শীতকাল পড়ছে, এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, সবারই শরীর খারাপ করবে, সবাই সাবধানে থেকো। টাটা।